দেখতে আসি প্রচুর রাজপুত্র, কি বলবে?
হ্যাঁ, all the best.
Thank you.
মেয়ে নিজের কোনো পছন্দের কথা জানিয়েছে?
না, তেমন কিছু জানায়নি, শুধু বলেছে খুব হ্যান্ডসাম হতে হবে আর ভীষণ মাচো হতে হবে, আর বলেছে যে অনেস্ট হতে হবে আর খুব অ্যাডভেঞ্চারাস হতে হবে আর ভীষণ রোম্যান্টিক হতে হবে।
তুমি
মানে আরো অনেক কিছু বলেছে, সরি সেগুলো বলতে
বাবা,
এবং
পারছি না আপনাদের।
লং লিস্ট তো লম্বা।
আমাদেরকে এবং আমাদের
হ্যাঁ, বিরাট লিস্ট আছে, অনেক চাহিদা বেড়েই চলেছে, মানে যত দিন যাচ্ছে তত বেশি চাহিদা হচ্ছে ওর।
এবং
একদম। তুমি মানে সিনিয়র হিসেবে কি টিপস দিলে? মানে কাকিমাকে কি টিপস দিলে মেয়েকে?
প্রত্যেক দিন যেন আমার মেয়েকে সারপ্রাইজ করে রাখতে পারে। না, এমনি জোকস অ্যাপার্ট, আমাদের আজকে রূপমতী স্বয়ম্বর আপনারা সকলেই জানেন, আর তার জন্য আমরা সকলে খুব এক্সাইটেড। মানে বহু রাজ্য থেকে বহু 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 রাজকুমার এসেছেন এবং তারা কীরকম, কে কতটা পারদর্শী, কে কত বীর যোদ্ধা, কার কত টাকা পয়সা আছে, কত সম্পত্তি আছে, কত রাজত্ব আছে, সেগুলো সবকিছু দেখে নিতে হবে। আর আমাদের মেয়ে তো অপরূপা সুন্দরী, আপনারা সকলেই জানেন, দেখতেই পাচ্ছেন। আমি আর নতুন করে কি বলবো, আমাদের মেয়েকে আশীর্বাদ করবে আর পাত পেরে খেয়ে যাবে।
আচ্ছা, তাহলে মেনুতে কি কি আছে একটু শুনি।
সেটা
পাট পেরে তো খেয়ে যেতে বলেছে।
সেটা মেয়ের বাবা ভালো বলতে পারবেন, উনি এখন একটু অসুস্থ আছেন, কিন্তু উনি বলতে পারবেন।
সেটা বলবো না। হ্যাঁ, মানে সব প্ল্যানিংটা বাবারই ছিল। না, তোমরা গিয়ে দেখবে কি কি আছে।
হ্যাঁ, আমি শুধু এই কস্টিউম ডিপার্টমেন্ট আমার ছিল, সেটা ভালো হয়েছে, সেটা দারুণ হয়েছে না বলুন আপনারা? এই জুয়েলারি, কস্টিউম সবকিছু আমার ডিজাইন ছিল।
আর রাজ্য থেকে আনা হচ্ছে।
হ্যাঁ
একটা রাজ্য না, অনেক কটা রাজ্য থেকে বাছাই বাছাই করে আনা হয়েছে।
আর মেয়ে কি সব কথা শোনে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা,
বিয়েই করতে চাইছিল না, ছেড়ে চলে যেতে হবে বলে।
আমি বলছিলাম বিয়ে করতে চাইছিলাম না, আমি বাড়ি, তারপরে বাবা মা কাউকে ছেড়ে যেতে চাইছিলাম
না, তার জন্য মানে বিয়ে করতে চাইছে না, অন্য কোনো কারণ আছে কিনা জানি না, অন্য কাউকে ভালোবেসে ভালোবাসার কোনো মানুষ আছে কিনা সেটা জানি না, যেটা মা, তারপরে মানে কাকিমা, কাকা,
না। আমি ছোট মার থেকে কিছু লোকাই না, আমি সব বলে দিই।
ওর বাবা, কাকিমা, কাকা, বাড়ির কেউ জানেন কিনা আমি জানি না, তো
তুমি তো সব জানো।
জানি না সবটা জানি কিনা।
রিয়েল লাইফে জয়িতা কতটা শেয়ার করে সব কথা?
মেকআপ।
বলো তোমার প্রশ্ন।
তুমি বলো, তোমার প্রশ্ন এটা, আমার না।
ওরে বাবা, গার্লস টক মোটামুটি সবই হয়।
মেকআপ রুমে গার্লস টক কতটা হয়?
আর আমি ওকে ওর প্রথম প্রজেক্ট থেকে চিনি। আমরা একটা প্রজেক্ট করেছি দুজনে একসাথে, দুই শালিক বলে, স্টার জলসায়, তো সেখান থেকে চিনি। তখন যতটা কম কথা বলতো তার থেকে এখন একটু বেশি কথা বলে।
সাথে সাথেই কতটা আবদার রাখা হয় ছোট মার কাছে, মানে রিয়েল লাইফে?
আবদার দাবি সবকিছু ছোট মার কাছেই রাখা হয়।
কিন্তু মনের মানুষের টের কেউ পায় না, ছোট
পেতে দিচ্ছে না।
মানে পেতে দিচ্ছে না।
মাও জানে না।
তা পেতে দিচ্ছে নাকি? মানে মনের মানুষের টের কি আমি তোমাকে বলিনি কিছু?
না, ওমা নিজেই ভুলে গেছে, না বলেনি।
বলবো বলবো, আগে মনের মানুষটাকে পাই তারপরে তো বলবো। না না, ছোট মা এরকম না, ছোট মা আমাকে ফুল সাপোর্ট করে।
না না, আমি বিরাট মনের মানুষ, আমি খুব লিবারেল, আমি খুব এক্সাইটেড হব ও যদি নিজের পছন্দের কাউকে বিয়ে করে, সে যেরকমই হোক না।
আর ছোট মার বিশ্বাস আছে ভালোই হবে, আমি ভালো কাউকেই খুঁজে আনবো।
আর সাথে সাথে রূপকথার যেহেতু গল্প, যেইভাবে মানুষ ভালোবাসছে সেইভাবে রূপকথার গল্প বলতে একটা ট্রোলিং এর ব্যাপারও চলে আসে। তো যখন মানে স্ক্রিপ্টটা হাতে পেয়েছিলে, এটা মাথায় এসেছিল যে ট্রোল হতে পারে কোনোভাবে?
দেখো, ওইসব নিয়ে আমি কোনোদিনই মানে বদার্ড নই, and I really don't care কে কি ট্রোল করছে না করছে। সবচেয়ে বড় কথা আমি সোশ্যাল মিডিয়াতে নেই, সুতরাং কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আগে আমি কিরণমালা করেছি, যেটা একটা সুপারহিট প্রজেক্ট ছিল, তো তাতে তো আমার মনে হয় না কোনোদিনও কেউ ট্রোল করেছে, কারণ কি মানে ওটা সাংঘাতিক পপুলার একটা প্রজেক্ট ছিল। তারপর আমি মনসা করেছি স্টার জলসায়, সেখানে আমি মা চণ্ডী হয়েছি, তারপরে করেছি। তো মানে আমি I really don't care কে কি ট্রোল করছে না করছে, কার কি ওপিনিয়ন, সেই সব নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই।
দর্শকদের ফিডব্যাক কিরকম পাচ্ছ?
দর্শকরা বা চিরকালই আমায় অনেক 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 ভালোবাসা দিয়েছেন, অনেক আশীর্বাদ করেছেন এবং মানে আমি কোনোদিনই তাদের কথা না বলে পারবো না। আপনারা যেভাবে আমাকে এতদিন ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, আমার কাজ দেখেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, সেইভাবেই আমাকে ভালোবাসতে থাকবেন। আর ওকে অনেক অনেক ভালোবাসা দেবেন, ও একদম নতুন, ওর ক্যারিয়ার যেন খুব ভালো হয়, ও যেন অনেক ভালো কাজ করতে পারে, অনেক উন্নতি করে, ও খুব মিষ্টি, ওকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন।
আর স্বয়ম্বর যেন একটা ভালো রাজপুত্র পায় নাকি?
হ্যাঁ, সেটা তো রয়েছে, মানে এমনিও রিয়েল লাইফে আর রিল লাইফে দুটোতেই ওটাই আমার উইশ ওর জন্য।
Thank you.
Thank you.
Thank you.
একটা।